NIOS DELED বন্ধুরা, যারা 2014 এবং 2017 থেকে পাশ করেছেন এবং 2022 রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকেই আমার এই চ্যানেলে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও দেখছেন বিভিন্ন জায়গা থেকে, থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিও থেকে কি আলোচনা হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে একদমই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ NIOS DELED সম্পর্কিত প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। প্রশ্ন এখানে দুটো, যে সুপ্রিম কোর্টে যে রায় এসেছে NIOS DELEDকে কেন্দ্র করে 2022 রিক্রুটমেন্টে, যেখানে NIOS DELEDরা প্যানেলে অংশগ্রহণের সুযোগ পায়নি, যে সমস্ত শিক্ষার্থীরা যারা পিটিশনার হয়েছিল তাদেরই রায় এসছে না সকলের জন্য রায় এসছে, এটা একটা ব্যাপার। দুই নাম্বার ব্যাপার হচ্ছে, যদি পিটিশনার ভিত্তিক রায় আসে বা যে সমস্ত শিক্ষার্থীরা পিটিশনার ছিলেন না তাদের কি ভূমিকা হওয়া উচিত বা কি করতে হবে এই পরিস্থিতিতে, তাদের এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই দেখবেন আপনারা শেষ পর্যন্ত এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন যাতে সকলেই এই তথ্য পেতে পারেন। প্রথমত, সুপ্রিম কোর্টে যে রায় এসছে সেখানে কোনো জায়গায় কিন্তু পিটিশনার ভিত্তিক উল্লেখ নেই, এটাই স্পষ্ট। কারণ সেখানে অ্যাপ্লিক্যান্ট লেখা আছে। অ্যাপ্লিক্যান্ট বলতে শুধুমাত্র পিটিশনারকে বোঝায় না, অ্যাপ্লিক্যান্ট বলতে সমস্ত শিক্ষার্থীকে বোঝায়, এটা একটা বিষয়। তবে NIOS ডিপার্টমেন্ট, যারা NIOS ডিপার্টমেন্টের যে সমস্ত শিক্ষার্থী এবং যে সমস্ত শিক্ষার্থীরা পিটিশনার হয়েছিলেন তাদের কাছ থেকে যে আপডেট পাওয়া গেছে সেখানে তাদের বক্তব্য যে পিটিশনার ভিত্তিক রায় হয়েছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকেও আমরা যেটা আপডেট পেয়েছি যে পিটিশনার ভিত্তিক রায় হয়েছে। তবে বেশ কিছু পিটিশনার এবং অনেককে এই যে অর্ডার কপি দেখে যেটা মনে হয়েছে যে না, এটা পিটিশনার ভিত্তিক নয়, সামগ্রিক রায় হয়েছে। তাহলে এখন বিষয় হচ্ছে যে বিষয়টা কিন্তু কারোই ক্ল্যারিফাই নয় যে শুধুমাত্র পিটিশনার জন্য না সামগ্রিকভাবে হয়েছে। তবে আমার যেটা মতামত সেটা সামগ্রিকভাবেই কিন্তু রায়টা হয়েছে। তবে পর্ষদ যতক্ষণ না পর্যন্ত কোনো ধরনের নোটিশ জারি করছে ততক্ষণ পর্যন্ত বোঝা কঠিন যে রায় পিটিশনার ভিত্তিক হয়েছে না সামগ্রিকভাবে হয়েছে। এই ব্যাপারটা ক্ল্যারিফাই করা থাকলে ব্যাপারটা স্পষ্ট হতো। আপনারা জানেন সুপ্রিম কোর্টের অর্ডারের এক একটা দেখা যাচ্ছে ওয়ার্ডের মিনিং বিভিন্ন রকম হতে পারে। আমরা দেখেছিলাম NIOS DELED সময় যখন আমাদেরটা ভ্যালিড হলো তখন আদার ইনস্টিটিউট বলতে গেলে যারা ইন সার্ভিস টিচার তাদেরই বুঝিয়েছিলেন এরকমটা, কিন্তু যারা রেগুলার ডিএলএড তারা কিন্তু এক্সকিউজ দেখিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে যে আমাদের ক্ল্যারিফাই হয়েছে না সকলের সকল ক্ষেত্রেই, সকল স্কুলের ক্ষেত্রেই প্রযোজ্য। এরকম ব্যাপারটা ক্ল্যারিফাই হয়ে গেলে আপনাদের অসুবিধা থাকছে না। তবে যদি রায় আমি ধরে নিলাম পিটিশনার ভিত্তিকই হলো, তাহলে যারা পিটিশনার হননি তারা কি করবেন? তো বিষয় হচ্ছে কৌশিক দার যে গ্রুপ ছিল সেখানে প্রায় 1000 জন ছিল। ফেরদৌস শামীম স্যারের যে পিটিশনার গ্রুপ রয়েছে সেখানে প্রায় 200 নয়, হয়তো 150 থেকে 60 জন মতো হবে। তো আপনারা যারা পিটিশনার হননি, প্রায় এরকম সংখ্যা হয়তো খুব বেশি 150-200 জন হবে, তার বেশি হবে না। কারণ আপনারা জানেন 2017 সালে NIOS থেকে DElEd করা পাশ করা শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। এই কারণে আপনারা দেখবেন অর্ডার কপিতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে 90 ডেজ বা 90 দিনের মধ্যে তাদের জয়নিং করাতে হবে। মানে কোনো ধরনের দেখা যাচ্ছে যে মেরিট লিস্ট বা ইন্টারভিউ এগুলোর কথা কিন্তু বলেনি, যদিও আপনাদের ইন্টারভিউ হয়েছিল। তারপরে এবার আপনাদের যদি ডিরেক্ট জয়নিং হয়ে যায় সকলের, তাহলে আপনাদের কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, আর এই সুযোগকে হাতছাড়া কোনো মতেই করা যাবে না। তাই আপনাদের যে যে ভূমিকা নেওয়া দরকার, যে যে পদক্ষেপ নেওয়া দরকার, আপনাদের কিন্তু এই পরিস্থিতিতে নিতে হবে। যে সমস্ত শিক্ষার্থী আপনারা পিটিশনার হননি, প্রয়োজনে তারা আমার ভিডিওতে কমেন্ট করে একে অপরের সাথে যোগাযোগ করে আপনারা গ্রুপ গড়ে তুলুন। এবং আমার জানা মতে তাদের গ্রুপ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, সেই গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আপনারা ফেরদৌস শামীম স্যারের সঙ্গে কথা বলার চেষ্টা করুন যে সেই কেসে যুক্ত হওয়া যায় কিনা বা নতুন করে কিছু করা যায় কিনা। যদি এটা সামগ্রিক রায় না হয়, বাই চান্স, আমি জানি যে সামগ্রিক রায় যদি বাই চান্স না হয়, তাহলেও আপনারাকে সেই পথেই ধাবিত হতে হবে যে পথে বাকিরা ধাবিত হয়েছিল। এই চিন্তাটা কিন্তু আপনারাকে মাথায় রাখতে হবে। তাই যদি আপনাদের প্রয়োজন হয় যে না শামীম ভাইয়ের কাছে ফেরদৌস শামীম স্যারের নাম্বারটা দরকার রয়েছে অ্যাডভোকেট, তাহলে আমাকে আমার ডিসক্রিপশান বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল করে নেবেন, কথা বলে নেবেন। আপনাদের যা যত ধরনের সহযোগিতা দরকার আমি যতটা পারবো আপনাদের অবশ্যই সহযোগিতা করব, কারণ আমি মনে প্রাণে চাই যে আপনাদের চাকরিটা হোক, চাকরিটা সবাই পাক। কারণ বেকারত্বের যে জ্বালা সেটা আমরা ভালো করে বুঝি, আমরা জানি। তাই আপনাদের চাকরি হোক। আপনাদের যখন রায়টা বা অর্ডারটা এলো তখন আমি যথেষ্ট খুশি ছিলাম যে যাই হোক আপনাদের যে লড়াই, অনেকেই বলছিল যে না ওদের কিছু হবে না, ওরা হারবেই, শিওর হারবে, তাদের মুখে চুনকালি পড়েছে। হ্যাঁ, তাদের যে বড় বড় কথা, সেই কথা কিন্তু বন্ধ হয়েছে। আর আমরা জানি যে যেখানে সততা রয়েছে, ন্যায্য বিষয় রয়েছে, যদিও অসততায় ঘিরে গেছে পুরো পরিবেশ, তারপরও দেখবেন সত্যের জয় সব সময় হয়। আপনাদের চাকরি হোক, অসুবিধা নেই। তারপরে কোনো ধরনের সমস্যা হলে আপনারা জানাবেন, যে বিষয়টা আপনাদেরকে করতে বললাম সেটা করবেন, গ্রুপে যুক্ত হওয়ার চেষ্টা করেন, প্রয়োজনে বিভিন্ন উকিল অ্যাডভোকেট এদের সঙ্গে কথা বলেন, কি কি ভূমিকা নেওয়া যেতে পারে সেটা করে আপনারা স্বল্প সময়ের মধ্যে দ্রুত আপনাদের ব্যবস্থা করেন। সকলেই ভালো থাকবেন।